বন্ধুরা, আমি এবার ভেঙে দেখাচ্ছি ফুচকাটা কেমন হয়েছে। আওয়াজ পেয়েছেন নিশ্চয়ই, কি সুন্দর মুচমুচেভাবে দেখুন ভেঙে গেছে। নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাবো fuchka, সবারই প্রিয় জিনিস এটা। কিভাবে বানাচ্ছি দেখুন, খুব সহজ পদ্ধতিতে দেখাবো। চলুন তাহলে শুরু করি। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটা এখানে বেশি লাগবে, আমি পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো। শুকনো কড়াতে দিয়ে ভেজে নেবো। কড়াতে দিয়ে দেবো জল। ফুচকার জন্য আমাদের তো আলু সেদ্ধ লাগবে, আমি আলু সেদ্ধ করে নেবো। আলুগুলোকে দেখুন গোল গোল করে ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আলুগুলো জলের মধ্যে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাগুলো গুঁড়ো করে নেবো। মশলাগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই মশলাটা পুরো কিনো করার দরকার নেই, অর্ধেক করে একটু গুঁড়ো করে নিলেই হবে। বন্ধুরা, আলুটা আমি দেখে নেবো। আলুটা বসিয়ে মশলাটা গুঁড়ো করতে গিয়েছিলাম, আলুটা এখন একটু বাকি আছে সেদ্ধ হতে, সেদ্ধ হোক। আলুটা সেদ্ধ হতে হতে এখানে ফুচকার যে ডোটা বানাতে হবে সেটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নেবো এই ছোটো একটা বাটি, এক বাটিকে একটু কম নিয়েছি ময়দা। ময়দা যতটা নিয়েছি সুজিও একই পরিমাণ নিয়েছি, সেটাও দিয়ে দেবো। যে বাটির মাপ করে আমি ময়দা সুজি নিয়েছি সেই বাটির মাপ করে আটা নিয়ে নিচ্ছি দু বাটি। দু বাটি আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য খাবার সোডা, ছোটো চামচে এক চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়েছি খাবার সোডা। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দেবো, জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি ডোটা নরম করলে হবে না, একটু শক্ত করতে হবে। বন্ধুরা দেখুন ডোটা মাখানো হয়ে গেছে। এবার এটা রেস্টের জন্য কিছুক্ষণ আমি রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। ছানটা দিয়ে আলুগুলো তুলে নিচ্ছি জল থেকে। দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দর ভেঙে যাচ্ছে। এরকম ভালো সেদ্ধ না হলে ভালো লাগবে না, একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো এবার ঠান্ডা করতে দিয়ে দেবো। ফিরে এলাম আবার। সুজিটা দেওয়া ছিল, শুকনো সুজিটা বেশ রসটা টেনে নিয়েছে। এরকম একটু শক্ত শক্ত ডোটা বানাতে হবে, নরম হলে হবে না। এবার এখান থেকে আমি লেচি কেটে নেবো এক এক করে। দেখুন ছোট্ট ছোট্ট করে একদম লেচিগুলো আমি কেটে নিচ্ছি। লেচিগুলো পাক দিয়ে নিচ্ছি। আর দেখুন কত ছোট ছোট করে কেটেছি। fuchka সাইজ আমরা জানি ছোট ছোটই হয়। উনানটা জেলে নিয়েছি, আবার নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এখানে আমি নিয়েছি সাদা তেল, ফুচকাগুলো সাদা তেলে ভেজে নেবো। বেলুন চাকতি আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে একটু বেলে নিচ্ছি ফুচকাগুলো। পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তেলটা গরম হচ্ছে, হতে হতে বেলে নেবো। আগে থেকে বেশি করে বেলে রাখলে ভালো ফুলবে না, ওই জন্য অল্প অল্প করে বেলবো, অল্প অল্প করে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, ফুচকাগুলো এক এক করে দিয়ে দেবো তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, সবগুলোই কত সুন্দর ফুলেছে। উল্টে দিচ্ছি, দেখুন কত সুন্দর ফুলছে। আস্তে আস্তে উল্টে দেবো। এইভাবে বানাবেন, সব fuchka এইভাবে ফুলবে। কত সুন্দর লাগছে আর মুচমুচে হয়েছে। দেখুন আওয়াজ হচ্ছে, মুচমুচে বেশ। দেখুন বন্ধুরা কত সুন্দর রংটা হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন ভেঙে যাচ্ছে। এবার রেখে দেবো। পাতলা পাতলা করে বেলে নিচ্ছি, অল্প অল্প করে বেলছি আর ভেজে নিচ্ছি অল্প অল্প করে, কারণ হাওয়া লেগে গেলে আর ফুলতে চায় না, সেই জন্য আমি অল্প অল্প করে বেলে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, আওয়াজটা দেখুন। পাতলা পাতলা করে একদম বেলতে হবে।
কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। উল্টে দিচ্ছি, বেশিক্ষণ লাগে না fuchka ভাজতে, দেওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যায়। এই আগেরগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা কত fuchka হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটু কালো তেঁতুল। কালো তেঁতুলটাতে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেবো। তেঁতুলের পাল্পটা নিতে হবে, বাদ বাকিগুলো ফেলে দেবো। তেঁতুলটা গোলা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি ছাঁকনি, তেঁতুলের জলটা ছেঁকে নেবো। তেঁতুল জলটা ছাঁকা হয়ে গেছে। আমি এই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আগে এক বাটি ছিল, আরও এক বাটি দিলাম, আর হাফ বাটি দিচ্ছি, মোট আড়াই বাটি জল দিলাম। দিয়ে দেবো বিট লবণ। বিট লবণটা দিলে বেশ স্বাদ লাগে জলটা, দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, গুঁড়ো মশলা এক চামচ তেঁতুল জলের মধ্যে দিয়ে দেবো। এক চামচ গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলটা নাড়াচাড়া করে গুলিয়ে নিচ্ছি, যাতে নুন আর মশলাটা ভালোভাবে মিশে যায় জলের মধ্যে। মশলাগুলো আর নুনটা ভালো করে মেশানো হয়ে গেছে জলের মধ্যে। এবার আলুটা আমি মাখিয়ে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, একটু সাদা লবণ, গুঁড়ো মশলা যেটা করে রেখেছিলাম এক চামচ দিয়ে দিলাম। এই আলুর মধ্যে একটু তেঁতুল জল মিশিয়ে দেবো, টক টক বেশ আলুটা ভালো লাগবে। এবার সব উপকরণগুলো আলুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলুটা মাখানো হয়ে গেছে। ফুচকার আলুটা দেখুন কত সুন্দর লাগছে। আর এই fuchka আলু আর এই তেঁতুল জল আর fuchka দারুণ লাগবে খেতে। আজকে সন্ধ্যেটা জমে যাবে একেবারে। আলুটা এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি একটা বাটি, বাটিতে তেঁতুল জলটা ঢেলে দেবো। এই প্লেটের মধ্যে ফুচকাগুলো আমি সাজিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে।
যেই দেখবে তারই খেতে ইচ্ছা হবে। দেখুন ফুচকাগুলো এত সুন্দর হয়েছে। দেখুন এক একটা ভেঙে গেছে, এতটাই মুচমুচে হয়েছে। দেখুন ভেঙে গেছে, ভেজে তুলতে তুলতেই সব ভেঙে গেছে। দারুণ হয়েছে না? দেখুন আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।
বন্ধুরা, ফুচকাটা তো তৈরি হয়ে গেছে আর সন্ধ্যাও হয়ে গেছে। এই সন্ধ্যাটা fuchka দিয়ে শুরু করব। আর আপনাদের তো রেসিপি করে দেখায়, খেয়ে দেখাইনি, কিন্তু ফুচকার লোভ সামলানো যায় না। আবার নিজে বানিয়েছি, টেস্ট তো করতেই হবে কেমন হয়েছে।
বন্ধুরা, আমি এবার ভেঙে দেখাচ্ছি ফুচকাটা কেমন হয়েছে। আওয়াজ পেয়েছেন নিশ্চয়ই, কি সুন্দর মুচমুচেভাবে দেখুন ভেঙে গেছে। এবার এতে একটু আলু নেবো, আলুটা নিয়ে ফুচকার মধ্যে দিয়ে দেবো, এই জলে ডোবাবো। তেঁতুল জল নিয়ে নিলাম। এবার আমি খাবো ফুচকাটা।
নিজে বানিয়েছি, দেখি কেমন খেতে হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই বানাবেন এইভাবে। আর এইভাবে যদি বানান fuchka একদিনও আর কিনে খাবেন না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনারা একবার বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।